তো মূলত আপনাদেরকে একটা খুশির খবর দেওয়ার জন্য আমি আসলাম আজকে আবারও এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি আমাদের খামার বড় করতেছি। ছাগলের খামার পাশাপাশি আমরা কোয়েল পাখি তুলবো আমাদের খামারে। তো মূলত কোয়েল পাখির খাঁচা বানানোর জন্য দেখেন কতগুলো গাছ কাটছি। এই গাছ দিয়ে হচ্ছে আমরা কোয়েল পাখির জন্য খাঁচা তৈরি করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, ইনশাআল্লাহ বিস্তারিত বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো মূলত আজকে আমার খামারের বা আমার চ্যানেলের একটা আপডেট দেওয়ার জন্য আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কতগুলো গাছ কাটছি আমরা, মূলত কয়েকদিন আগে এগুলা কাটছি। তো এগুলা কাটছি হচ্ছে আমাদের আপনারা জানেন যে আমাদের হচ্ছে ছাগলের খামার। তো খামারটাও কিন্তু ছোট, আমরা শুরু করছি কেবল হচ্ছে কয়েকটা মাস হইল। তো এখন হচ্ছে আমরা চেষ্টা করতেছি খামারটা ধীরে ধীরে বড় করানোর জন্য, কেননা আমরা মানে এই কয়দিন লালন পালন করে যা বুঝলাম যে আসলে ছাগল লালন পালনে লাভ আছে বা অনেক ভালো একটা কাজের মাধ্যম এটা। তো এই জন্য আমরা এখন ভাবতেছি যে আমরা হয়তো পারবো, তাই আমরা খামারটা বড় করার চেষ্টা করতেছি। তো এখন হচ্ছে আমাদের ছাগলের খামারে হচ্ছে 14টা ছাগল। তো যেহেতু আমরা বুঝতে পারছি বা আমাদের হয়তো ধারণা হয়ে গেছে যে আমরা ছাগলের খামারটা চালিয়ে যেতে পারবো বা ভবিষ্যতের জন্য বড় করতে পারবো, কাজেই আমরা কন্টিনিউ করতে চাই এবং হচ্ছে ছাগলের খামারটা খুব তাড়াতাড়ি আমরা বাড়ানোর চেষ্টা করতেছি। আর এখন রমজান মাস, তো ঈদের পর পরেই হচ্ছে আমরা একটা প্রজেক্ট হাতে নিচ্ছি, আপনারা সাথেই দেখেন, সাথেই থাকেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে কতগুলো গাছ কেটে রাখছি আমরা কয়েকদিন আগে। এই গাছগুলো হচ্ছে দিয়ে আমরা ছাগলের খামারের ঘর তৈরি করব এবং তার সাথে সাথে আমরা হচ্ছে আমাদের খামারটা আরও বড় করার জন্য বা নতুন খামার তৈরি করার জন্য আমরা মানে কোয়েল পাখি আনার চেষ্টা করতেছি। তো আমরা যেহেতু আমাদের ছাগলের খামার হচ্ছে, আমাদের টার্গেট হচ্ছে ছাগলের খামারটা বড় করার মানে টার্গেট এটাই। তো এর পাশাপাশি আমরা ভাবতেছি যে প্রথমে শুরুটা করি অল্প পাখি দিয়ে। তো এই জন্য হচ্ছে এখানে আমরা গাছগুলা দেখতে পাচ্ছেন, ছাগলের ঘর বানানোর পর যে অবশিষ্ট কাঠগুলা থাকবে সেই কাঠগুলা দিয়ে হচ্ছে আমরা কোয়েল পাখির খাঁচা তৈরি করব। তো কোয়েল পাখির খাঁচা তৈরি করব এবং ছাগলের খামারের ঘর তৈরি করব, এই জন্য গাছগুলো কাটছি। তো এই আপডেটটা দেওয়ার জন্য আপনাদের সাথে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা হচ্ছে আমার খামারের প্রতিদিন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই বেল আইকন প্রেস করবেন।
তো আমাদের খামারের ছাগলগুলোর জন্য আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন ঘাসের জমি তৈরি করতেছে। মাটিটা প্রথমে হচ্ছে চাষ করে নিছে সুন্দর করে, তারপরে এখন হচ্ছে কোদাল দিয়ে ঘইয়ের সেট করতেছে। তো সম্পূর্ণ প্রসেসিং এবং পুরো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পাশেই থাকেন, ধাপ টু ধাপ আপনারা দেখতে পারবেন।
Step by step.
তো এখানে এই যে দেখেন এরকম করে এক কোদাল এই পাশে, তারপর হচ্ছে আরেক কোদাল এই পাশে করে দিচ্ছে, এইভাবে ঘই সেট করতেছে। তো মূলত এই যে ঘইয়ের উপর যে মাটিগুলো দিচ্ছে, এই মাঝখানে করে আমরা ঘাসগুলো লাগাবো। ঘাসের কাটিং, নেপিয়ার ঘাসের কাটিং দিব। আর এই যে ঘইগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে হচ্ছে পানি দিবে আর মাঝখানে সার দিয়ে দিবে। তো এইভাবে হচ্ছে এই পদ্ধতিতে ঘাসগুলো লাগাইলে খুব সুবিধা হবে আর ঘাসগুলো হচ্ছে দ্রুত বাড়বে।
গোলাপ ফুল লালটা বেশি।
তো এখানে জমির পরিমাণ প্রায় 3 শতাংশের মতো আছে। আমরা হচ্ছে এটাতেই লাগাবো। আর পরবর্তীতে যখন খামারটা আরও বড় হবে, আমরা হচ্ছে এই জমিটা পুরাটাই ঘাসের জন্য তখন চাষ করব।
বানু,
আমার মধ্যে একরকম মোরা মতো ওর একটা বহির গেছে।
ওই বানু।
হ্যাঁ।
এখন কিন্তু ঠিক দুপুর সময়, বাজে প্রায় 1টা। ছাগলগুলো আমরা হচ্ছে বাইরে খাওয়াইলাম, একটু চড়াইলাম। চড়ানোর পর দেখেন এই যে ছায়ার মধ্যে বাঁধিয়ে রাখছি, এখানে আছে, আর আমিও এখানে বসে আছি ছায়ার মধ্যে। আর এদিকে হচ্ছে আমাদের এটা ছাগলের বাচ্চা দিবে, হয়তো মানে সময় খুব কাছেই। ছাগলগুলো এখানে আছে, আমার আশেপাশেই আছে সবগুলো ছাগলে। এদিকেও হচ্ছে আছে একটা ছাগল, আর বাকি ছাগলগুলো বাচ্চাগুলো হচ্ছে ঘরে, 7টা ছাগল।